হ্যাঁ, এই যে নাও নাও নাও, গুড। নাও, ওদিকে যাও, ওদিকে যাও, যাও যাও, ওদিকে যাও, যাও, গুড। থাকো এখানে থাকো। এই যে নাও নাও, এই নাও টিয়া, নাও, এই নাও, এই নাও, এসো এসো, নাও নাও, এই নাও, এই যে নাও নাও নাও, গুড। এই নাও টিয়া, নাও নাও, এই নাও নাও, গুড। এসো এসো, এই নাও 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 নাও, এই নাও, গুড। ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ডানে যাও, ডানে যাও, যাও, ঠিক আছে, নাও নাও নাও। গতি খুব ভালো, আগে 20 মিনিটে একবার আসতো, এখন দেখি ওইখানে যাও, ওইদিকে যাও, ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এ নাও, এ নাও, নাও নাও নাও, গুড। ও ভালো টিয়া, খুব ভালো কথা শোনে। কে টিয়া? যাও ওখানে যাও, ওখানে যাও, যাও যাও, ওদিকে যাও, যাও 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 যাও, হ্যাঁ নাও নাও, এটা নাও নাও, গুড গুড। যাও ওখানে যাও, যাও, এই নাও, এখানে থাকো, এখানে থাকো, এখানে থাকো। ভয় পায় এখনো। টিয়াকে এখন বড়ই এর লোভ দিয়ে ঘোরানো হচ্ছে। এটা কি তুমি নিবে? হ্যাঁ, এটা কি তুমি নিবে? এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এসো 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 এসো, এই যে উপরে এসো, এখানে এসো, এই নাও, নাও নাও, এসো এসো, এই যে এসো, এখানে এসো, এই যে, এই যে উপরে, এই যে, নাও নাও, এই নাও, এই নাও, এই নাও, এই যে, এই যে, নাও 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 নাও, এই নাও। সে আমার গায়ের উপর দিয়ে আস্তে আস্তে উঠে আসছে। এই নাও, এই নাও, এই নাও, উপরে ওঠো, উপরে ওঠো, নাও নাও। Good, very good. 4-5 দিনের ট্রেনিংয়ে আমার টিয়া মাশাআল্লাহ অনেকটা সাহসী হয়ে গিয়েছে। আস্তে আস্তে ও আমার কথায় শীষ দিবে, কথা বলবে। এখনও ভয় কাটেনি। ধন্যবাদ প্রিয় ভাই ও বোনেরা আমার ভিডিওটি দেখার জন্য।